নুসরাতকে নিয়ে আমি একটু যশোর বড় বাজারের ভিতরে গিয়েছিলাম। যশোর বড় বাজারের ভিতরে অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে মেয়েদের সবচেয়ে পছন্দের একটা জিনিস, সে সবাই পছন্দ করে, সে হলো থালাবাটি।
জিরাফ না, কোনো পশু নেবো না আমি। তুমি এই এই এইগুলো দেখো, এগুলো এই সাধারণগুলো দেখো।
থালাবাটি দেখতেও আমার ভালো লাগে, কিনতেও ভালো লাগে। আর আমি যখন বাজারে যাই তখন ঘুরে ঘুরে আগে দেখি, সবগুলো দোকান আমি দেখব থালাবাটির। কেনাটা আমার কাছে বিষয় না, আমার দেখতে ভালো লাগে তাই দেখলাম। এটা মেয়েদের একটা আবেগ কাজ করে এখানে। যাই হোক, আমি নুসরাতকে নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক জিনিস দেখলাম। আমার মা ছিল আমার সঙ্গে, মা বলল তোরা একটু দেখতে লাগ, আমি থানার মোড় থেকে ঘুরে আসছি।
নিচে আর কোনো ডিজাইন নেই? এই ডিজাইনের আর কোনো অন্যটা হবে না?
আর ইজি বাইকটাও আমাদের একদম সিদ্দিক বেকারির সামনে নামাই দিয়েছে, ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হয়েছে এই দোকান পর্যন্ত।
হ্যাঁ, এটা নিচেরটা দেখি। ওই একই সব, ওটা দরকার নেই। ওই ওইটা ভালো লাগছিল, কালো।
ইজি বাইক আর রিক্সা যাই হোক বাজারের ভিতরে ঢোকে, তা কালকে রিক্সাগুলো যাদের লাইসেন্স নেই তাদের ধরছিল, এই জন্য রিক্সা আর আসেনি।
তাহলে কালো ওই।
আমি ওখান থেকে দেখে দেখে দুটো প্লেট কিনেছি।
আজকে নুসরাতকে নতুন প্লেটে ভাত দিচ্ছি।
দুটো প্লেটের ভিতরে এই প্লেটটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে এই প্লেটটা দেখে ও বলল, আম্মু আমি এই প্লেটটাই নিব, আমাকে এই প্লেটটা নিয়ে দাও। তাই ওকে আমি এই প্লেটটা নিয়ে দিলাম। নিয়ে বাসায় এসে প্লেটটাকে পরিষ্কার করে আগে রেখে দিলাম, দিয়ে আমি এক কেজি গরুর মাংস কিনে নিয়ে আসছি।
কালকে প্লেটটা নুসরাতকে কিনে এনে দিয়েছি, এখন ভাত দিচ্ছি। নুসরাত বললো, আম্মু আমাকে গরুর মাংস দিয়ে নতুন প্লেটে ভাত দাও,
এনে মাংসটা রান্না করছি। রান্না করার পরে নুসরাত বলল যে আমাকে নতুন প্লেটে খাবার দিবা তুমি।
তাই দিলাম। দেখি ও খেতে পারে কিনা।
আমি নতুন প্লেটে খাবারটা বেড়ে মাংসটাকে কষিয়ে, কষানো মাংস আমার খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব প্রিয়।
ওর আবার একটু শরীরটা খারাপ, তো বলতেছে আম্মু আমি খেতে পারবো কিনা জানি না, তবে নতুন প্লেটে ভাত দিলে আমি খাবো,
কষানো হলে ওর ভাতটা দেওয়াই লাগবে। তাই আমি নতুন প্লেটে ওর কষানো মাংস দিয়ে আমি ভাতটা দিলাম।
তাই দিচ্ছি। মাংসটা একটু এখনও ভালো করে গলেনি, শক্ত আছে।
আর আমার মেয়ে ওইটা খেয়ে খুব ভালো বললো, বললো আমার মাংসটা খুব মজা হয়েছে, মাংসটার কালারটাও একদম সেই স্বাদ, আর প্লেটটাও ছিল খুব সুন্দর।
তারপরে ওরে দিয়ে দিচ্ছি, পছন্দ করে। আমি গেছিলাম যশোরে, বাসায় এসে দেখি বাসায় কিছু নেই। রাস্তায় দেখলাম গরুর মাংস বিক্রি হচ্ছে, তাই কিনে নিয়ে আসলাম এক কেজি গরুর মাংস।
ও আজকে এই সুন্দর প্লেটে গরুর মাংস দিয়ে ভাত খেয়ে খুব শান্তি পেয়েছে।
এনে রান্না করে তো ওকে ভাত দিচ্ছি।
আমাকে শুধু বলতেছে আম্মু আজকে এই প্লেটটায় ভাত খেয়ে যেন আমার মনে হচ্ছে খুব ভালো লাগতেছে। যাই হোক, তারপরে ও কালকে আবার বাজার থেকে ওর জন্য ওড়না কিনছিলাম। ও হচ্ছে জামা কিনেছে, জামার জন্য ওড়না, তারপরে এর এই আস্তর লাগবে, এইগুলো আমি কিনতে গিয়েছিলাম। এগুলো আমরা দোকানে ঘুরে ঘুরে অনেকগুলো দোকান দেখলাম, দেখে ওড়না এখন এইগুলো এই নতুনগুলো এই দোকানগুলো নতুন হয়েছে, আমি এত সব চিনি না, খুঁজতে খুঁজতে ওই দোকানটা পেলাম। এক ওই যেখানে আগে মসজিদটা ছিল, ওই মসজিদের পাশ দিয়ে একটা গলি আছে, গলি দিয়ে তারপরে যে এই দোকানটা, এখান থেকে আমরা তিনটে ওড়না নিলাম ড্রেসের সাথে মিল রেখে। নুসরাতের তিনটা ড্রেস, তিনটা ড্রেসের সঙ্গে কালার মিল করে ও তিনটা ওড়না কিনলো।
কোনটা নেবা নেও তুমি।
ওড়না কিনে আচ্ছা দেখে দেখে ভালো করে মিলিয়ে ওড়নার কালার দেখে তারপরে কিনে বাড়ি ফিরে আসলাম।